আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি আমি আমার পুঁইশাক ভাজিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি পুঁইশাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। পুঁইশাকগুলো ছিলেছি, ছিলে এগুলো মোটা ছিল, এগুলো চার ফালি করে চিড়ে কেটে নিয়েছি। ওই পুঁইশাকগুলো কিন্তু নষ্ট নয়, আমার মানে একটু সময় মানে বেশি সময় কাটা হয়ে গিয়েছিলো তো ওই জন্য ওইগুলো একটু লাল লাল হয়ে গেছে। প্রথমে আমি ফ্রাই প্যানে পুঁইশাকগুলো দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিচ্ছি। আর পুঁইশাক ভাজিতে আর পুঁইশাক রান্নায় আমি ঝাল কখনোই চিড়ে দিই না, কারণ সবুজ সবুজ ওইগুলো সবাই তো আর খেতে পারে না, কারোর দাঁতের নিচে পড়লে আবার বেশি ঝাল লেগে যাবে। এই জন্য আমি ঝালগুলো আদো ছাঁচা করে পুঁইশাকের ভিতর দিয়ে দিই। পুঁইশাকটা এভাবে এবার ঢেকে দিব। পুঁইশাক থেকে যে পরিমাণে পানি বের হবে ওই পানিতেই পুঁইশাকটা সিদ্ধ হয়ে যাবে, কালারটা নষ্ট হবে না। কিন্তু পুঁইশাকের কালার অটুট রেখে আমি পুঁইশাকটা ভাজি করব। কিছু শুটকি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এর মাথাগুলো ফেলে ধুয়ে সাইড করে রাখছি। এবার এই যে দেখতেই পাচ্ছেন রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি শুটকি চিংড়ি মাছটা। চিংড়ি মাছ আর রসুন পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব, কিন্তু লাল লাল যেন না হয়, বেরেস্তাও না হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। এর ভিতরে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করার পরে আমি সিদ্ধ করার যে পুঁইশাকটা ওইটা দিয়ে দেবো। আমি এখানে আরও কিছু মানে কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি, এগুলো এর সাথে দিচ্ছি। আমার পুঁইশাকের যে ঝাল দিয়েছে ওইটা পুঁইশাকে হয়ে যাবে। এই চিংড়ি মাছের জন্য আমি এগুলো দিচ্ছি। এটা কিন্তু আর একটা রেসিপি। এইভাবে কিন্তু চিংড়ি মাছটা ভেজে খেলে খুবই অসাধারণ, খুবই টেস্ট লাগে। এবার পুঁইশাকটা দিয়ে দিচ্ছি। পুঁইশাকটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েই আমি নামিয়ে নিব। এটা কিন্তু এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন পুঁইশাকের কালারটা কত সুন্দর আছে। পুঁইশাকের কালারটা কিন্তু একটুও নষ্ট হয়নি। এই যে আমার পুঁইশাক ভাজিটা হয়ে গেছে, অসাধারণ পুঁইশাক ভাজির রেসিপি। পুঁইশাক ভাজিতে আমি কিন্তু একটু হলুদ ব্যবহার করিনি, ওই চিংড়ি মাছের সামান্য একটু দিয়েছি। আমার এই পুঁইশাক ভাজির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দিবেন আর শেয়ার করবেন। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।